প্রিয় শিক্ষার্থীরা, আমি আজকে তোমাদের 9-এর 1-এর উদাহরণ 12 নং প্রশ্নটি সমাধান করে দেখাবো। মনোযোগ সহকারে লক্ষ্য করো, আশা করি তোমাদের বুঝতে কোনো অসুবিধা হবে না। দেখো, উদাহরণ 12 কি বলেছে, sec A plus tan equal to 5/2 হলে sec A minus tan এর মান কত? দেখো, আমরা প্রথমে লিখব দেওয়া আছে, দেওয়া আছে sec A plus tan equal to 5/2। আমাদের বলছে কিন্তু কি sec A minus tan এর মান কত। সেক্ষেত্রে একটু লক্ষ্য করো, তোমরা এই সূত্র প্রত্যেকেই জানো, আমরা একটা সূত্রের মাধ্যমে এই অঙ্কটি সমাধান করে ফেলব। আমরা জানি sec square A minus tan square A equal to কত? 1। শিক্ষার্থীরা, এই সূত্রটা কিন্তু তোমরা সকলেই জানো, sec square A minus tan square A মান কত? 1। এখন দেখো, আমরা যদি sec এর a ধরি এবং tan এর b ধরি, তাহলে এখানে একটা সূত্র দাঁড়াচ্ছে কিন্তু a square minus b square। তো a square minus b square সূত্র কিন্তু কি হবে? A plus b into a minus b। দেখো আমরা কি লিখি, sec a plus tan a to sec a minus tan a equal to কত? 1। অর্থাৎ ওই রাশিকে যদি আমরা a ধরি, ওই রাশিকে b ধরি, a square minus b square a plus b into a minus b। দেখো শিক্ষার্থীরা, এখানে sec a plus tan এর মান কিন্তু আমাদের দেওয়া আছে 5 বাই কত? 2 into sec a minus tan a equal to কত? 1। তারপরে দেখো sec a minus tan a equal to, যেহেতু এটা ভগ্নাংশ আকারে আছে, ওই পাশে গেলে কি হবে? এটা উল্টিয়ে 2 যাবে উপরে, 5 যাবে নিচে। ওই পাশের ভগ্নাংশের রাশি যদি আমরা প্রকারান্তর করি তাহলে ভগ্নাংশটা উল্টিয়ে কি হয়? এই রূপ ধারণ করে, অর্থাৎ নিচেরটা উপরে যাবে আর উপরেরটা কি যাবে? নিচে যাবে। এখন আমরা দেখো সুতরাং দিয়ে লিখতে পারি sec a minus tan equal to 2 দিয়ে গুণ করলে 2, নিচে কত হবে? 5 হবে। এখানে লিখবো আমরা কি? অ্যান্সার। সেক্ষেত্রে আশা করি তোমাদের বুঝতে কোনো সমস্যা হয় নাই। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার ফেসবুক পেজ লাইক এবং কমেন্ট এবং শেয়ার করে রাখবো। ধন্যবাদ সবাইকে।